হ্যাঁ স্বপন ভাই, আজকে আমরা লাল লাল কাঁকড়া নিয়ে আসছি সেই সাতক্ষীরা থেকে। আজকে প্রায় 8 কেজির মতো আনছি, প্রায় শেষ আজকের মতো, আজকে শেষ হইবে, কালকে আরও আনবো। দেখেন বড় বড় পিস হবে। আমাদের দুইটা লেগ যাবে, দুইটা লেগ পাবেন, একটা বড় একটা মাঝারি একটা লেগ পাবেন। তারপর আপনার দুইটা বডি পাবেন, একটা ছোট পাবেন বডি আর একটা বড় বডি পাবেন। খুব স্বাদের হবে এবং অনেক খেয়ে দেখতে পারেন আপনারা। এবং ঝোল পাবেন পর্যাপ্ত, যত ঝোল লাগবে অত ঝোল পাবেন আপনারা। আপনার 120 টাকা, দুই পিস লেগ দুই পিস বডি 120 টাকা, সাথে রুটি 10 টাকা করে। আমাদের এইভাবে রুটি পাবেন, রুটির পার পিস 10 টাকা করে। ঝোল পর্যাপ্ত, যত ঝোল দেওয়া যাবে, যত চাবেন অত ঝোল দেওয়া যাবে আমাদের। রুটির সাথে আমাদের হাঁস আছে, হাঁস শেষ হয়ে গেছে, হাঁস প্রায় অনেকগুলো আছে, আজকে শেষ হয়ে গেছে, প্রায় 5 থেকে 6টা হাঁস আনছি শেষ। হাঁস হলে এবং কলিজা আনছি প্রায় 5 থেকে 6 কেজি কলিজা আনছি, এই আছে শেষ। তারপর হলো বট আনছি প্রায় 10 কেজির মতো, বট আছে অল্প আছে, এও শেষ হয়ে যাবে 12টার ভিতরে কিলো ক্লোজ আমাদের। এবং কালকের আবার নতুন করে আনা হবে। ওখানে হলো পর্যটন ভবনের অপোজিট সাইডে, আর হইলে ইসলামিক ফাউন্ডেশন মসজিদের পাশে সামনে, গেটের সামনে। পেটুক বললেই সবাই চেনে, আমাদের ই আছে, পেটুক বললেই সবাই চেনে এখন।